ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল উযুনাইনি বিমাইহি আই বিমাইস বিমাইর রাসি খিলাফান লাহু ফাইন্না তাজদীদাল মাই লিমাসহিল উযুনাইনি সুন্নাতুন ইনদাহু। ওয়াল উযুনাইনি বিমাইহি মানে উভয় কান তার পানি দ্বারা, তার পানি মানে কি? এই বিমাইর রাসি, মাথা পানি দ্বারা, মানে মাথা মাসে করার সময় যে পানি থাকবে না হাতের মধ্যে লাগানো, ওই পানি দিয়ে কি করবে? কান মাসে করবে। খেলাফাল্লাহু আইলি শাফিঈ, ইমাম শাফি রহমতুল্লাহি আলাই এর বিপরীত মত পোষণ করেন। ফাইন্না তাজদীদাল মাই লিমাসহিল উযুনাইনি, যে মাথা মাসের জন্য নতুন পানি নেওয়া সুন্নাতুন ইনদাহু, তার নিকট কি রে সুন্নত, হ্যাঁ তার নিকট সুন্নত। ওয়ান-নিয়াতু ওয়াত-তারতীবুন নাসসুন আলাইহি, মানে নিয়ত করা, কি করা? এটা হলো তারতীবুন নাসসুন আলাইহি মানে তারতীবুল মাযকুরু ফি নাসসিল কোরআনে, কোরআনে বর্ণিত তারতীব ধারাবাহিকতা রক্ষা করা, মানে কোরআনে যেভাবে আছে, আগে আছে কি চেহারা, পরে আছে হাত, পরে আছে মাথা মাসে, পরে আছে পা, ঠিক এই ধারাবাহিকতা রক্ষা করা, এটাও কি সুন্নত। হ্যাঁ, অকিলাহুমা ফারজান ইনদাহু, আর এই উভয়টা মানে নিয়ত করা এবং তরতিব রক্ষা করা, এই উভয়টা ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির নিকট কি ফরজ। কি তো ফরজ কেন? উনি দলিল দিয়েছে যে নিয়ত ফরজ হওয়া দলিল হচ্ছে আম্মা নিয়াতু, নিয়ত ফরজ হওয়া দলিল হচ্ছে ওয়ালি কাউলিহি আলাইহি সালাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওল ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল, সমস্ত কাজ নিয়তের উপর, মানে উনি বলতেছেন নিয়ত করলে কাজ হবে, নিয়ত না করলে কাজ হবে কাজ হবে না। আসলে কেমনটা রে, অনেক সময় কাজ নিয়ত না করলে হয়ে যায়, হয় না? এক ঘটনা বলছিলাম, ঘটনা শুনছিলাম যে বাড়ি আছে না, উঠান দিয়ে একটা কুকুর যাচ্ছে, তো ওই কুকুরটারে এক ছেলে কি করছে, আপনার দা আছে না দাও, দাও ফিকা মারছে, তো ফিকা মারছে উদ্দেশ্য হচ্ছে কুকুরের গায়ে যেন লাগে। ঘটনাক্রমে ওই দা লাগছে তার মার গায়ে, তার গায়ে রে লাগে তার মার পা কাটে গেছে, বুঝছেন?
তাহলে এমত অবস্থা তার নিয়ত ছিল কি কুকুরকে মারা, ঠিক না? লাগছে কার গায়ে? মার গায়ে। তাহলে সে নিয়ত করে নাই মার কাট, মার পা কাটার, তারপর কাটছে নি, কাটছে। তাহলে কি বোঝা যায় কি নিয়ত না করলেও কাজ হয়ে যায় নাকি রে? হয় না রে? হ্যাঁ হ্যাঁ। ইমাম শাফি বলতেছে যে নিয়ত না করলে কাজ হবে না, আসলে এমনটা আমরা পাই না। হ্যাঁ, অনেক কাজ আছে যে নিয়ত না করলেও হয়ে যায়। অজওয়াবুনা, এই ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির এই হাদিসের জবাব হচ্ছে আন্না সওয়াবা মানুতুন বা মুনাওয়াতুন বিন নিয়াতি ইত্তিফাকান, সর্বসম্মতিক্রমে নিয়তটা ধর্তব্য। নিয়তটা কি রে? ধর্তব্য। মানে নিয়ত করলে হবে, নিয়ত না করলে কি রে হবে না। হ্যাঁ, ধরেন কোন স্বামী তার স্ত্রীর বালিশ চাপাতে মারে ফেলছে, কি রে? তো এখন তার উদ্দেশ্য ছিল কি রে বালিশ চাপা দেওয়া, না রে? তাহলে তার নিয়ত ছিল জন্য তার কি ধরা হবে, পুলিশ ধরবে নাকি রে? আর যদি এরকম হয়, ধরেন স্বামী এত মোটা আর স্ত্রী এত চিকন, যে সে কি করছে, সে ঘুমাইছে, ঘুমানোর পরে সে যে ঘুরে ঘুরে করে ওই স্ত্রী তার নিচে পড়ে মরে গেছে গিয়া। তাহলে এমত অবস্থায় তাহলে মারা গিয়ে উদ্দেশ্য ছিল রে? হ্যাঁ, সে ঘুমাইছে, কোন কোন দিকে মরে গেছে সে নিজেও কি রে টের পায় না নাকি রে? আর হ্যাঁ যে এত মানে ঘুমায়, এত ঘুম মোটা মানুষ তো, ঘুম যে এত মানে গভীর, হ্যাঁ চিল্লাইতেছে শোনে না, বুঝছেন নি? তাহলে এমত অবস্থায় এখানে তো মারা গেছে, এখানে কি তার নিয়ত ছিল? তাহলে এখানে তারে পুলিশ ধরলো কি রে ছেড়ে দিব। হ্যাঁ, আসলে সে ইচ্ছা করে কি মারে নাই। হ্যাঁ, আর আরেক জায়গায় কি করছে রে, সে ইচ্ছা ইচ্ছা করে মারা ফেলছে নাকি রে? হ্যাঁ, সে যদি নাও মারা যায় নাকি রে, ওই স্ত্রী যদি না মারা যায় তারপরেও কি কেস করলে যদি মামলা করে যে আমারে মারার চেষ্টা করছে এমনি এমনি এমনি, তাহলে তার পুলিশ ধরে কি করবো, নিয়ে নিয়ে যাবো, ঠিক না রে? হ্যাঁ হ্যাঁ। ধরেন ফালা বুদ্দা আন ইউকাদ্দারা সওয়াবা, সুতরাং বলতেছে এখানে একটা শব্দ উজ্জ্বল আছে, সেটা হলো সওয়াব, কি রে? মানে আও ইউকাদ্দারু শাইউন ইয়াশমালু সওয়াবা, অথবা এমন কিছুকে উচ্চ মানা হবে যেটাকে কি রে সওয়াব শামিল করে। নাহবু হুকমুল আমালি বিন্নিয়াতি, যে আমলের হুকুমটা হচ্ছে নিয়তের সাথে, মানে নিয়ত করলে আমল হবে, আমলের হুকুম মানে সওয়াব পাবে, আর নিয়ত না করলে সওয়াব পাবে না। ধরেন একজনে পাঁচ টাকা দান করছে, নিয়ত হচ্ছে তার সওয়াবের নিয়তে, তাহলে সে সওয়াব পাবে নাকি? হ্যাঁ। আরেকজনে দান করছে পাঁচ কোটি টাকা, কিন্তু কি সে মূলত সওয়াবের নিয়তে না, তার নিয়ত হচ্ছে সামনে আমি চেয়ারম্যানই মেম্বারই নির্বাচন করবো, এখন মানুষকে কিছু দান টান করলে, কিছু টাকা টাকা দিলে মানুষ মনে করবে কি দানবীর মানুষ নাকি। তার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার নাম ফুটানো, লোক দেখানো। তাহলে এমন অবস্থা দেখেন, আগেরটায় পাঁচ টাকা দান করছে, এখানে তার নিয়ত ভালো, এই কারণে সে তার সওয়াব পাবে। আর এখন তার নিয়ত খারাপ, এই জন্য সওয়াব পাবে না। হ্যাঁ, কিন্তু দোনো অবস্থায় যাকে টাকা দিছে সে তার ওই টাকার মালিক হয়ে গেছে, ঠিক না নাকি? তাহলে দেখেন টাকার মালিক হওয়ার ক্ষেত্রে নিয়ত কি করছে সেটা ধর্তব্য না, কিন্তু সওয়াব পাওয়ার ক্ষেত্রে কি ধর্তব্য নাকি? কি ধর্তব্য? নিয়ত ধর্তব্য। হ্যাঁ, তাহলে এখানে এমনটাই, মানে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি কোনো ব্যক্তি অজু করে, কি করে রে? অজু করে। অজুটা কি কেন করে? নামাজ যেন বিশুদ্ধ হয় নাকি? দেখেন তাহলে অজুর মাধ্যমে দুইটা জিনিস অর্জিত হয়, একটা হচ্ছে সওয়াব। কি অর্জিত হয় রে? অজু করলে সওয়াব হয়। যেমন আপনারা শুনছেন না যে অজু করলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখছেন যে যখন কোনো ব্যক্তি অজু করে তাহলে যদি সে হাত ধোয় তাহলে তার হাতের মাধ্যমে যে সমস্ত সগীরা গুনাহ করছে সেগুলো কি করে ঝরে পড়ে যায়। হ্যাঁ, মুখ দিয়ে মুখ ধুইলে মুখ দিয়ে যে সমস্ত গুনাহ করছে সেগুলো কি রে ঝরে পড়ে যায় নাকি? হ্যাঁ, চোখ দিয়ে যে সমস্ত গুনাহ করে সেগুলো কি রে ঝরে পড়ে যায়। তাহলে এমত অবস্থায় অজু করলে কি হয়? সওয়াব হয়। কি হয়? পাশাপাশি আরেকটা হয়, সেটা হচ্ছে কি নামাজ বিশুদ্ধকারী হয়, মানে অজুটা করলে নামাজ কি বিশুদ্ধ হবে, অজু না করলে হবে না। তাহলে এখানে দুইটা বিষয়, কটা বিষয়? একটা হচ্ছে সওয়াব আর একটা হচ্ছে নামাজ বিশুদ্ধকারী। সুতরাং যদি কোনো ব্যক্তি নিয়ত করে অজু করে তাহলে সে সওয়াব পাবে, তার নামাজও বিশুদ্ধ হবে। আর যদি কোনো ব্যক্তি নিয়ত ছাড়া অজু করে ফেলে তাহলে, বা নিয়ত ছাড়া অজু করলো না, সে কি করলো? উষ্টা খাইয়া পুকুরে পড়ছে, পুকুরে পড়ার পরে তার পুরো শরীর ভিজে গেছে, তাহলে হাত মুখ নাক এগুলো ধোয়া হয়েছে না রে?
বুঝলি? তাহলেও তার ওযু হয়ে যাবে। তাহলে এমত অবস্থায় সে সওয়াব পাবে না, কিন্তু কি ওই ওযুর মাধ্যমে সে নামাজ পড়তে পারবে। বিষয়টা বুঝছেন নি? আপনারা যে কিনা গোসল করেন, গোসল করার আগে ইস্তেঞ্জা করে, এরপরে গোসল করে, তখন কি নিয়ত করে কেউ রে যে আমি ওযু করবো গোসল করবো? কেউ নিয়ত করে রে? এমনি গোসল করে, এরপরে কি আসে নামাজ পড়ে ফেলে নাকি? তাহলে কি হয়, ওই অজুটা হয়ে যায়, ওই অজুর মাধ্যমে আপনার কি নামাজ আদায় করা যাবে, হয়ে যায়। তাহলে কি বোঝা যায় যে এখানে মূলত একটা শব্দ মাহজুব আছে, সেটা কি সওয়াব, মানে নিয়তের সাথে সওয়াব সম্পৃক্ত। নিয়ত করলে সওয়াব হবে, নিয়ত না করলে সওয়াব হবে না, তবে কাজটা হয়ে যাবে, কাজটা কি হয়ে যাবে। আল্লাহু আকবার। ফাইন কুদ্দিরা সাওয়াবু ফাযাহিরুন, আর একটু দিতে হবে, না দিলে বুঝবেন না। ফাইন কুদ্দিরা সাওয়াবু ফাযাহিরুন, যদি সওয়াবটাকে এখানে মাহজুব মানা হয় তাহলে তার বিষয়টা স্পষ্ট, মানে কি রে, হুকমুল আমালি ইয়াতাকাদ্দারু বিস-সাওয়াবি, যে আমলের হুকুমটা সওয়াবের সাথে সম্পৃক্ত, মানে কি নিয়ত করলে আমলটা সওয়াব পাওয়া যাবে, আর নিয়ত না করলে সওয়াব পাওয়া যাবে না। ওয়াইন কুদ্দিরাল হুকমু ফানাওআনে, আর যদি হুকুমকে আপনার কি মাহজুব মানা হয় তাহলে হুকুম দুই প্রকার, কয় প্রকার? একটা হচ্ছে দুনিয়াবি হুকুম, একটা হলো উখরাবি আখিরাতি হুকুম। আখিরাতি হুকুম কি, যে আখিরাতে মারা গেলে এই কাজের কি দেওয়া হবে, সওয়াব দেওয়া হবে, বা যদি খারাপ কাজ হয় তাহলে তার শাস্তি দেওয়া হবে। আর দুনিয়াতে কি এই কাজটা সঠিক হয়েছে বা ভুল হয়েছে এটা বিবেচিত করা হবে। বলতেছে যে আনে দুনবিয়ুন দুনবি ইহকালীন, যেমন কাসিহা, যেমন সঠিক, উখরাবিয়ুন আরটা হলো পরকালীন, সেটা হচ্ছে কাসওয়াব। ওয়াল উখরাবিয়্যু মুরাদুন বিল ইজমাই, আর এখানে সর্বসম্মতিক্রমে উখরাবিটা কি উদ্দেশ্য, সর্বসম্মতিক্রমে এখানে উখরাবিটা কি উদ্দেশ্য হবে, দুনবিটা না। ঠিক আছে, আজকে এতটুকুই।